হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমরা এখন রাস্তা দিয়ে যাচ্ছি। দুষ্টুকে দেখো, কত কি নিয়েছো তুমি হাতে? কার্ড।
মানে কি সত্যি?
চলো যাই, স্কুল থেকে নিয়ে যাচ্ছি ওকে।
মানে কি সত্যি?
এটা আমি বর্ষাকালের জন্য নিয়েছি। এই যে আজ আমি নতুন চটি পরেছি, এটা নিয়ে রাখাই ছিল বর্ষাতে।
হ্যাঁ,
আমার রাস্তাঘাটের অবস্থা দেখছো, জলে জলে জলে।
জল জল জল,
এদিকে এসো, এদিকে এসো, আবার জলে জলে ভিজবো। চলো, আমরা এখন কোথায় যাচ্ছি?
ভিটামিন খেতে।
ভিটামিন খেতে। তোমার কার্ডটা দেখাও। এই দেখো একটা বড় সড়ো কার্ড নিয়েছে। আমরা এখন যাচ্ছি ভিটামিন খেতে। চলো যাই RCH centre. July মাসে ডেট ছিল, ভুলেই গেছি, আজকে মনে করে করে রেখেছি। চলো পৌঁছে গেছি, চলো চলো। এখানেই দুষ্টুকে নিয়ে আসি RCH centre এটাই। চলো, হাঁপিয়ে গেলাম। কি হলো? দাও কার্ডটা দাও। চলো ভেতরে যাই। চলো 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 চলো। এই যে দুষ্টুর কার্ড। কি হলো?
ও ভ্যাকসিনের সময় খায়নি? ও যেদিন ভ্যাকসিন ছিল 5 বছরের ভ্যাকসিনের সময় খায়নি ও এখনো হয়নি না?
5 বছর এখনো হয়নি ও। না। ভালো খেতে? এখানে রেশন দিচ্ছে। কোথায় যাচ্ছ? চলো।
8।
কই এইট? কোথায় এইট? কি দেখছো তুমি? ওরে বাবারে,
8
এখানে রেশন দিচ্ছে দেখো।
7 8 9।
চলো চলো। এই দেখো এখানে দুর্গা ঠাকুর হয়, তাই না?
কোথায়?
এই মাঠটাতে দুর্গা ঠাকুর হয়, আমরা দেখতে আসি। চলো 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 চলো, বৃষ্টি পড়ছে তো বাড়ি যেতে হবে।
বৃষ্টি পড়ছে টুকটুক করে। 10।
আমাদের হয়ে গেছে ভিটামিন এ অয়েল খাওয়া। আমি খাইনি, দুষ্টু খেয়েছে নাকি সোনা? তুমি খেয়েছো তো? হ্যাঁ, আমি খাইনি। চলো এবার বাড়ি যাই। যা মেঘ আকাশে, বৃষ্টি নামলো বলে হর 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 করে। চলো টিনা লোহা। দেখো দুষ্টু এখন জাস্ট জেলি নেবে। দিয়েছেন? খেয়েছো? র্যাপারটা কই? চলো ফেলে দিতে। ওখানে না, ওখানে না, বাইরে বাইরে, এই বাইরে ফেলবে। এসো বাইরে। ওখানে কাজ হচ্ছে কেবলের মনে হয়। কি অবস্থা, রাস্তাটা পুরো কাদা কাদা হয়ে আছে। চল, বৃষ্টি পড়ছে রে, চল। দেখেছো এই রাস্তাটার কি অবস্থা? কেবলের কাজ হচ্ছে অনেক। ওইদিকে চলো, ওইদিকে চলো, এই সাইড দিয়ে চলো। খুব বাজে অবস্থা। চলো চলো। ওই দেখো আমাদের বাড়িটা, ওই তো, ওই তো দেখা যাচ্ছে। কি সুন্দর কালারটা লাগছে না? এই দেখো মেশিনটা, এটা কি হচ্ছে? এটাতে তো পাইপ লাইনের কাজ। ওই দেখো আমাদের বাড়িটা, পাইপ লাইনের কিছু কাজ হচ্ছে। হ্যাঁ, এটা তো ওই যে বললাম না, ওইটা খুঁড়ছে ওগুলো, ওইটা খুঁড়ছে বললাম না তোমাকে।
কি?
এই দেখো কত বড় মেশিন, বদমাশি করলে এই মেশিন ধরে নিয়ে চলে যাবে।
চলো, টিপটাপ টিপটাপ বৃষ্টিও শুরু হয়ে গেছে, ভাগ্যিস ঘর ঢুকে গেলাম। আর রাস্তাগুলোর কি অবস্থা, আবার সে মাটি খোঁড়াখুঁড়ি হচ্ছে, পাইপ লাইনের মনে হয় কাজ হবে। পাইপ লাইন না, ওই কেবলের কিছু একটা কিছুদিন আগে হয়েছিল, পুরো কাদা কাদা জল সারাক্ষণ। আজও দেখলাম একই অবস্থা, তার মধ্যেই বৃষ্টি হবে আবার, কি যে হবে। রেখে এসো।
এটা দেখাই সবাইকে।
এই যে এটা একটা নিলাম ওর জন্য, কবে থেকে বলছে মা এটা নিয়ে আসবে নিয়ে আসবে। সেই স্কুল যাওয়ার সময় ওর বাবাকে বললাম আমাকে দোকানে নামিয়ে দাও, ওর বাবা বলছে দেরি হচ্ছে, আমি বললাম দোকানে নামিয়ে দাও, টাকা দিয়ে দাও, আমি জিনিস কিনে হেঁটে হেঁটে চলে যাবো। আমি যতক্ষণে ওদের স্কুলে পৌঁছাই গেটের সামনে, ততক্ষণ দেখি অলরেডি গেট খুলে দিয়েছে, অর্ধেক বাচ্চা বার হয়ে গেছে। তবে ওদের দরজা খোলেনি, ওদের দরজা তখন বন্ধই ছিল। যাই হোক, এটা আমার নেওয়া হয়ে গেলো, এটাই যথেষ্ট। দুদিন থেকে বলছিল মা দাও দাও, কাল বাজারে গিয়ে ভাবলাম নেবো, এমন বৃষ্টি ফিষ্টি শুরু হলো না আর ভুলেই গেছি। আর ওর জামাটাও পাইনি, থান কিনে বানাতে দিয়েছি। খাওয়া হয়ে গেছে? পরিষ্কার করে খেয়েছো? এটা ঠাম্মিকে দিয়ে দাও, তুমি তো দুটো খেয়েছো। এটা ভালো করে ভালো করে হাত মুখ ধুয়ে এসো। ম্যাঙ্গো খেয়েছে আমার সোনা, ম্যাঙ্গো ছাড়া কিছু খেতেই জানে না। ভালো করে হাত মুখ ধুয়েছো? বলছি এটা ঠাম্মিকে দিয়ে দাও, তুমি তো দুটো খেয়েছো, তুমি খুলবে না কিন্তু, নেবেও না, ঠিক আছে? দিয়ে দাও, ঠাম্মি পরে যখন ইচ্ছা হবে খাবে, দিয়ে দাও।
তোমার জন্য চকলেট।
তুমি খুলো না, খুলো না, ঠাম্মি যখন ইচ্ছা হবে তখন খাবে, মুখ লাগাবে না। দিয়ে দাও, যখন ইচ্ছা হবে খাবে, খাও, দিয়ে দাও, যখন ইচ্ছা হবে তখন খাবে। এখন মিষ্টু খাচ্ছে না।
খাইনি।
না না, ওই দোকানে ফিরছিলাম তখন বললো মা আমি তিন ইয়ে নেবো, কিছু নেবো, তা বললাম যা নিবি নে। দিয়ে ওই তিনটে নিল, দুটো খেলো আর একটা ছিল। তুই আম খাচ্ছিস না পেয়ারা কি খাচ্ছিস রে?
বাবা
পেয়ারা খাবি না? তোদের তো পেয়ারা বেশি পছন্দের জিনিস। আমি রোজ যাই আর তেলাকুচার গাছটাকে দেখে দেখে যাই, কি আফসোস হয় আমার। লাল লাল টুকটুক তেলাকুচাগুলো রে, ঘরের সামনে থেকেও পারতে পারছি না তোর জন্য। বৃষ্টি নামলো নাকি জোরে?
খেতে পারি।
হ্যাঁ আসছিলাম তখনই তো ছিটে ফোটা পড়ছিল। আর বৃষ্টি ঝেপে
ধান দেবো মেয়েকে।
যা, বৃষ্টি ঝরে যা,
সরে যা
লেবু পাতায় করম চা।
না, খোকা খেয়ে
তাহলে লেবু পাতায় করম চা। বৃষ্টিটা এইদিক করে হচ্ছে, আমি ছুটে এসেছি বন্ধ করার জন্য, এসে তাড়াতাড়ি ওগুলো সব বন্ধ করলাম, নাহলে সব ভিজবে। কারণ গানের ঘরটাতে ও আবার রং করেছে আজকে, যাই দেখি চলো। বাবা আছে অবশ্য মনে হয় গান করছি। আসেন আসেন আসেন, তোমার কাকু আছে ওখানে? বাবা নিচে জানালাগুলো দেখো,
বলছি
আমি ভুলেই গেছি যে স্নিকার্সগুলো আমার দেওয়া আছে, দেখো। গেল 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 গেল, বাবা রে বাবা, কি মা। ও আর এগুলো তো আছে, বাপ রে বাপ, বৃষ্টির জোর দেখেছো? ওরে বাবা রে।
বাপ রে বাপ, বৃষ্টি হচ্ছে বটে, কি আওয়াজ। কিছু হোক না হোক আমাদের এই এসির আউটিয়েটা কিন্তু ভালো পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখো, রে বাবা রে বাবা। চলো, আমি ভুলে গেছিলাম যে আমার চটিগুলো আছে এখানে, নিচে যাই। কি বড় বড় ফোঁটা, বাপ রে বাপ। নিচেটাও তো কালার করেছে ও, এই নিচটাও পেন্ট করেছে, এই নিচটা কি ভেজান ভিজলো সব আমার পা। আরে আমি জুতোগুলো দিয়েছি, ভুলেই গেছি যে জুতো স্নিকার্সগুলো মেলে এসেছি, বাস গেল ভিজে আবার কি। আচ্ছা আমাদের পার্সে
শালবনীকে ভর্তি করে দিলাম আর ভূত বাংলা থেকে আজকে ফোন করেছি।
কি করবে?
দেখো কেমন বেকার খুঁজতে হবে।
তোমাকে কে শাড়ি পরিয়ে দিয়েছে?
তুমি।
আমি কে তোমার?
মা।
আরে ব্লাউজটা দেখো টুম্পা, এখন থেকে স্লিভলেস, স্লিভ তো নয়। আবারে বাবা, কত ফান্টুসা দেখবো। কোথায় যাবে? আর তোমার
আমি সাপ বুঝে দিই ওকে জিজ্ঞাসা করবো, নাহলে বুঝতে পারবে না।
আমার মনে হয় সর্ষে তেলটা ভাজতে ভাজতে ইয়ে হয়ে গেছে, পাতলা হয়ে গেছে।
পাতলা হয়ে গেছে।
সাবুর পাঁপড়গুলো কটা ছিল যে আমি বললাম ভেজে দাও। কটায় যাবে ভূত বাংলা?
4টার সময় যেতে বলেছি,
4টার সময় নিয়ে চলে যাবে। আর তোমাকে যেটা বললাম ঠিক ওইভাবেই ওই কথাগুলোই বলবে।
এখনই ফোন করবো।
ভাতখানা পড়তাছে বাবা না, দুষ্টুর এক বেলাকার মাছ করবে। হ্যাঁ
হুম, যা মাছ হয় যা।
হ্যাঁ, দেখো কি অবস্থা। আবার খুলি, বৃষ্টি থেমে গেছে, আবার কি রোদ বার হচ্ছে হালকা, কিন্তু চটি আমার ওখানেই থাক, চটি আর আমি বের করছি না। আকাশ পরিষ্কার হয়ে গেল। এই তো বৃষ্টির ছিঁড়ি। শিউলি গাছটা কেমন হয়ে গেল, কত সুন্দর হয়েছিল গাছটা, পুরো নেতিয়ে গেল কেন কি জানি। এই দেখো দুষ্টুর স্কুলে যে ড্রেস কোড দিয়েছিল সেটা হোয়াইট কামিজটা পাইনি, কামিজটা কাপড় কিনে থান থেকে কাপড় নিয়ে বাটার সিল্কের কাপড় নিয়ে বানাতে দিয়ে এলাম, কালকে কিনেই ওই দিক দিয়ে দিয়ে দিয়েছি। আর এটা দুপাট্টাটা বড়দের দুপাট্টা দিচ্ছিল, তো আমি বললাম না বাচ্চাদের যেগুলো সেগুলো দিন, কেন কি বড়োদেরগুলো ওরা সামলাতে পারবে না। এটা ডাবল করা আছে, আর এটার জন্য আমার খুব ভালো লেগেছে, এই যে এটা খুব সুন্দর, আমার দুপাট্টাটা খুব ভালো লেগেছে। আর এটা লেগিংসটা একটু বড়ই আছে, কিছু করার নেই, একটু ফোল্ড করে কোমরটা পরাবো। তো ম্যামকে এখনও দেখাতে হবে, তো আমি ইচ্ছে করে আজকে নিয়ে যাইনি, কালকে নিয়ে যাব। কামিজটা দুদিন পর দেবে বলেছে, দেখা যাক কেমন বানায়। শ্যামলী পিসি চল পর, আমি তো বললাম।
2 3 4 5 6 7 8।
চলো মিষ্টু রানীকে নিয়ে এলাম। লেজটা দেখবে কেমন নাড়ায়, ঝাঁঝার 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 করে লেজটা নাড়ায়, এক্ষুনি নাড়াচ্ছে।
কি হলো এগুলো? মা, মা শুনছো?
কি কি আমি শুনছি বলো।
তুমি এগুলো কি হলো?
ওগুলো হাত দেবে না, বাবা সবসময় বলছে তুমি করেছো, তুমি হাত দিও না, যা করছে করছে, তুমি হাত দিও না।
এগুলো এইগুলো এই রঙগুলো উঠে
আরে কেমন হয়ে গেছে এটা, ব্যাস। ওর বাবা ওকে বলছে যে ও করেছে, তুই হাত দিস না, আমি বারবার বলছি তুই হাত দিস না। না মিষ্টু সমানে আমাকে পিঠে কি করতে চাইছে কি জানি। ওর খাওয়া হলো এখন। কি হলো কি হলো কি হলো?
নেজ নাচ পটি করবে।
না পটি করবে না, আমার সোনা পটি করবে না। লেজটা সুন্দর নাড়ায়, ঝাঁঝর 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 করে লেজটা নাড়ায়।
ওপরে ওপরে
আবার ছাড়।
2 3 4 5 6 7 8 1 2 3 4 5 6 7 8 1 2 3 4 5 6 7 8 1 2 3 4 5 6 7 8।
মিষ্টু, আমার মিষ্টু কি করে? আমার সোনা কি করে? আমার মিষ্টু কি করে? মিষ্টু কি করতে চাইছো? দিদিকে ডাকো, দিদিকে ডাকো, দিদিকে ডাকো, বলো দুত্তু, বলো দুত্তু, দুত্তু ডাকো।
ধিত্তা ধিতাং ধিতাং ধিত্তা ধিতাং ধিতাং তাং ধিত্তা ধিতা ধিত্তা ধিত্তা ধিতাং ধিতাং তাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিতাং তাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিতাং তাং ধিত্তা ধিতাং।
ওকে বললাম যেগুলো তুই ভালোভাবে জানিস ওগুলো প্র্যাকটিস কর। নাচ করতে বসিয়েছি আর উনি বসলেন ড্রয়িং নিয়ে। দেখো কি আঁকছো এটা?
এটা হচ্ছে হ্যাঁ ক্যাপ,
এটা ক্যাপ? এটা কি ধরনের ক্যাপ?
এই যে এটি ক্যাপ।
HAT কখনো ক্যাপ হয়? HAT hat হয়, হ্যাট। এটা হ্যাটও হয়নি, ক্যাপও হয়নি, ঠিক আছে। এটা কি যে আঁকছে, সানফ্লাওয়ার। চলো ওর ইচ্ছা মতন একটুখানি নাচ করে আর একটুখানি কি যে করে ওই জানে। নাচে ওর মানে ক্লান্ত হয়ে পড়ছে আসলে, পরপর পরপর স্কুলেও করে আসে তো, ওই জন্য শুয়েই পড়েছে। ওই দেখ শুয়েই পড়েছে। এত ট্যালেন্ট রাখবে কোথায়। দুষ্টু আর ওর বাবা মিষ্টুকে বলছে ভুট্টা, ওর বাবা বলছে আমার ওইটাকে পুরো ভুট্টার মতো লাগছে দেখতে, বলছে এটাকে যদি পুরো সোজা করে রাখি তাহলে পুরো একদম ভুট্টা। চিন্তা করো, আমার মিষ্টুকে বলে কিনা ভুট্টা, সে ভুট্টার ভেতরের রংটা ওই রকম। আমি বললাম, আমার সোনাকে তোমরা ভুট্টা বলছো? আমার সোনাকে কোন অ্যাঙ্গেল থেকে ভুট্টা লাগছে? বুড়ি বাদ দিয়ে এখন ভুট্টা বলছে, ভুট্টাটাকে নিয়ে আসছে। কোন অ্যাঙ্গেল থেকে একে ভুট্টা লাগছে গো? দেখো কি খাচ্ছে ও, ওর পছন্দের জিনিস হচ্ছে আমার গলার হারটা।
আর
আরে তেলাকুচা পাচ্ছি না রে, ঘরের দুয়ারে তেলাকুচা তাও পাচ্ছি না। দেখেছো কুটুর কুটুর, এটাই ওর পছন্দের জিনিস, সব থেকে পছন্দের জিনিস, মার গলার হার। আমার ডুডুন ডুডুন ডুন, মনে মনে তুই অত ওপরে কেন চলে গেলি? আমার এখনো জামা কাপড়গুলো এখনো দু বালতি আছে, এটাকে এক বালতিতে করি। আর এইটা তোর বাবার, বাবারে বাবারে, এ তো জীবন ভরই রং উঠবে রে। ইস, ওটা তো তুমি সব জলটা ফেলেই দিয়েছো, আবার কি নাই, ওটা কিছু করে লাভ নেই। চলো দুটো বালতি নিয়ে আসতে হলো। এই জামাটা এখনও পর্যন্ত এত রং আমি রেখেছি, আর দুষ্টুর মোজাটার উপরেই পড়েছে, আর সাথে সাথে রং ধরেছে। আমি এবার এটাকে ভালো করে কচলে ধুলাম। ওটা রাখ রে, আর নেই, কোথায় শোনে না এটা। চল স্নিকার্সগুলো একটু আমি রোদেই দিয়ে আসি, যখন রোদটা বার হয়েছে। কী অবস্থা দেখো, এই যে এই কুর্তাটা থেকে টপ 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 করে পড়ছে, এত ডার্ক কালার নয় দেখো। ইস, আবার গেঞ্জিটাও দেখবে, মোজাগুলো তো ধুলাম, এই গেঞ্জিটাতেও লেগেছে রঙ, ওই দেখো পুরো একদম হোলি প্রিন্ট হয়ে গেল, টাই অ্যান্ড ডাইগুলো হয়ে গেল। আর ওকে দেখো, ও বালতিতে করে জলটা নিচ্ছে। আর কি বলবো, কি রোদটা বার হলো, আর মেঘটা কি দারুণ, ও দুর্দান্ত লাগছে মেঘটা। আর এখানে এদের এখানে কাজ এখনো হয়েই চলেছে, আবার জায়গাটা একবার নষ্ট হবে, আর কি হবে এর থেকে বেশি। এদের তো এখন কাজ বাজ বন্ধ দেখছি। চলো যাই, এইদিকে আবার মেঘটা আছে। দুষ্টুটাকে খাওয়াইনি, খাওয়াবো, দেখো চলে গেছে কলের কাছে। দুষ্টু গাছে জল দিবি না, এত রোদে গাছে জল দিতে নেই, আমি অনেকবার বলেছি, গাছ নষ্ট হয়ে যায়। তুমি ওটা জলটা ফেলে দাও। তুই হ্যান্ড ওয়াশ কেন নিলি? এই তো চান করালাম, তোকে বললাম না হাতটা ধুয়ে আয় জল দিয়ে, হ্যান্ড ওয়াশ কেন নিলি? কি হলো তো, খিদে পেয়েছে? পাক্কা দুটো। বললাম জল দিয়ে হাত ধুয়ে আসতে, হ্যান্ড ওয়াশ নিয়েছে। দাদুকে বলেছে, দাদু দিয়েছে। তোকে সত্যি পারা মুশকিল রে তোকে নিয়ে। কি হয়েছে বাবা, খিদে পেয়েছে? পাবদা মাছ ভাজা আর ঝোল হবে। এক গাদা পাবদা নিয়ে এসছে, বসে বেশি বড় না, আজ বাটা আনতে বলা হয়েছিল, কিন্তু পাবদা নিয়ে এসছে, অন্য কোনো মাছ ছিল না। এটা শাক ভাজা, আলু ভেন্ডির সবজি, এটা হচ্ছে কচু বাটা, ছোলা কচুর বাটা। আর এগুলো আরও কিছুটা আছে, ঝোল হবে। দুষ্টু মনে হচ্ছে এখন ঝোলটা হয়নি, আজ এত দেরি হলো কি জানি। পেঁয়াজ, লেবু, লঙ্কা, আমাদের বাড়ির লেবু লাস্ট মনে হয়, আর যদি হয়তো কালকে হবে। চলো দুষ্টুর ভাত, মাছ, এটুকু তো বেরিয়ে সবজি, একটু মনে হয় ঝোলটা করছে। আজকে অনেক দেরি হলো কি জানি কেন।
দুষ্টু ঝোলটা টুম্পা দিয়ে গেল, তখনও হয়নি, ও তখন বসিয়েছে। বাবারে কতটা ঝোল রেখেছে, এত ঝোল ওর লাগে না, একদম গরম কড়াই থেকে নামিয়ে দিয়ে গেল। না বাবা এদিকে রাখি। আর দেখো ফিশ নিয়ে বসে গেছে। কি ফিশ খাচ্ছ?
কোন রাখে
পাবদা, এই সরি পার্সে, আমি ভুল বলছি, আমি মনে হয় আগে পাবদাই বলেছি, পার্সে। আজ কোনো বাজারে মাছ ছিল না। আমি বলছিলাম দুষ্টু মৌরালা আনতে, মৌরালাটা ভালোবাসে, বাটা মাছটা মাছ আগে খেতে, এখন আর খেতে চায় না, সেটাও পাইনি, কিচ্ছু নেই বলে পাবদার এই পার্সেগুলো খুব একটা ভালো ছিল না। আর ওকে দেখো বেচারির খিদে পেয়েছে। বিছানাটা পাল্টাবো। আরে বাবা ছাড়, এটাকে ধরেছে। পায়ের কাপড়গুলো পাল্টালাম, পুরো পাটাকে একদম অবস্থা খারাপ করে রেখেছে। চলো, না না ওড়ার চেষ্টা করো না বাবা রে। চলো, হয়েছে হয়েছে হয়েছে, চলো এখন কোলে থাকো, আমি বিছানাটা করে নিই, কোলে থাকো, আমি আগে এটাকে চেঞ্জ করি এগুলোকে। চলো তোমার বিছানা হয়ে গেছে, এই নাও, কোন দিকে যাবে যাও যাও, এই নাও একটা খেলনা নিয়ে নাও, এই নাও, নাও আরেকটা নেবে, গ্রিনটা নাও, এই নাও, জমা করে করে রাখো। হ্যাঁ আর দেবো না বেশি, নাহলে সারা দুপুর না ঘুমিয়ে খেলা করতে থাকবে, বুঝতে পেরেছো? তোমাকে তোমার জায়গায় পৌঁছে দিই। এই তুই টিভি বন্ধ কর দুষ্টু, আমি বিছানা করবো, তুমি টিভি বন্ধ করো, কথা বাড়িও না, টিভি বন্ধ করতে বলেছি, টিভি বন্ধ করবে। মিষ্টু হয়ে গেছে, দুষ্টু চলে যা, বিছানা করে দিয়েছি, 3টে বেজে গেছে। ওর কি জল তেষ্টা পেয়েছে রে? জল তেষ্টা পেয়েছে? দিচ্ছি। আমি এখন খেয়ে এলাম, দুষ্টু ঘুমাচ্ছে। কালকে আমার এই পার্সেলটা এসেছিলো, এটা এখনো আনবক্স করিনি, তা এখন খুলবো আমি এটা, দেখি কি এসেছে। আমি একটা টি শার্টের অর্ডার দিয়েছিলাম, ওভার সাইজ, দেখা যাক ঠিকঠাক পাঠিয়েছে কিনা। এইটা আমি অর্ডার করেছি মিশোতে, মিশো থেকে এটা আমি পারচেস করেছি, দেখতে সুন্দর। অনেকদিন থেকে একটা নেবো নেবো ভাবছিলাম, এখানে তো পরি না, বাইরে গেলে পরি। মিষ্টির দাগ, কিন্তু কটন ব্লেন্ড, কটন না, এই দেখো দেখতে খুবই সুন্দর। এই দেখো, দেখো গোল গলা, হাতাটাও এরকম, কিছু লেখা আছে, কি লেখা আছে আমি এখনো ভালো করে জানি না। দেখতে খুবই সুন্দর, পিছনটা এরকম প্লেন, তবে এটা কটন না। যাই হোক, এটা আমার পছন্দ হয়েছে। আমি এম সাইজ অর্ডার করেছিলাম, আর এটার দাম নিয়েছে 198, 200 সামথিং দাম ছিল। 17 টাকা আমাকে ডিসকাউন্ট দেওয়া হয়েছে, আমি অনলাইন পেমেন্ট করেছি বলে।
এটা ওভার সাইজ, ঠিকই আছে, সুন্দর হয়েছে, আমার বেশ ভালোই পছন্দ হয়েছে জিনিসটা। যদি কেউ নিতে চাও নিতে পারো, অনেকে পরো বাড়িতে, আমার তো এখানে অ্যালাউড না, তাই বাইরে গেলে পরবো, সেই হিসেবে একটা নিলাম। এমনি এমনি এইরকম টি শার্টগুলো আমার সব নষ্ট হয়ে গেছে, এগুলো সব দিয়ে দিয়েছি। কেমন লাগলো তোমাদের টি শার্টটা? আমার তো ভালোই লাগলো। তো চলো, এটাই তোমাদের দেখানো ছিল। তো এটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভিডিওটাও আমি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।